খুবই ডেঞ্জারাস একটা পয়েন্ট দেখাচ্ছি। দেখেন এই যে আপনার এই পয়েন্টটা, ঠিক আছে, এটা হচ্ছে গাঁথনি করা হয়েছে দশ ইঞ্চি। সো আমি মালিক যিনি ওনাকে আমি একবার বলছি, আরেকবারও বলতেছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। দেখেন এই যে এটা বালি দিয়ে ভরাট করছে, এটা খুব ভালো ছিল বালি দিয়ে ভরাট করার কারণে। এই যে পুকুরটা এখানে প্রায় হচ্ছে যে ধরেন সাত থেকে আট ফিট ডাউন হবে, ঠিক আছে। এই ডাউন থেকে কিন্তু আরো আরো বেশি ডাউন আছে, মানে এখানে নিচে যে স্তরটা এটা হচ্ছে সাত আট ফিট হবে, তারপর আরো বেশি আপনার হচ্ছে গভীরতা আছে। তো এখানে দেখেন এই যে আপনার এই যে কলাম থেকে এই হচ্ছে যে একটা উনি হচ্ছে বাউন্ডারি দিছে, এখানে কিন্তু কোনো বিম ছিল না। এই যে পয়েন্টটা এটা হচ্ছে যে আপনার বালি দিয়া ফুরাইছে, বিটি বালি যেটা। তো এখানে আমি অনেক সময় বলছি যে ভাই মাটি দিলে সমস্যা, অনেকে বলছে যে মাটি দিলে কি সমস্যা। দেখেন মাটিটা যখন দিবেন তখন যে মাটির মধ্যে যে পানিটা আসবে, তখন এই দিক থেকে তো আপনার বৃষ্টি আসলে অথবা হচ্ছে যে আপনার উঠানের পানিটা এইদিকে আসে, ঠিক আছে। আমাদের বিল্ডিং এর সামনে যেই হচ্ছে আমাদের যে জায়গাটা থাকে, সো এটা হচ্ছে যে আপনার নর্মালি হচ্ছে যে আমাদের পানিটা এই পাশে এসে পুকুরে নামতে যায়। সো এখানে যে প্রবলেমটা হয়, মাটি দিলে আপনার দেখা যায় মাটির সাথে পানি মিশ্রণ হয়ে মাটি দিয়ে কিন্তু ট্রান্সফার হতে পারে না, পানি আর মাটি একসাথে হয়ে তখন একটা প্রেশার ক্রিয়েট করে পিছনের দিকে এদিকে, ঠিক আছে। এদিকে যেহেতু হচ্ছে ফাঁকা অংশ, এদিকে প্রেশার ক্রিয়েট করে, যেহেতু এটা দশ ইঞ্চি একটা গাঁথনি ওয়াল দিছে, ঠিক আছে, এটা ফেল করার সম্ভাবনা অনেক বেশি থাকে। যখন হচ্ছে যে সে হচ্ছে যে বালি ভরাট করে, তখন হচ্ছে বালির মাধ্যমে হচ্ছে পানি কিন্তু ট্রান্সফার হয়। তো আপনি ধরেন হচ্ছে এখানে যে পানি ফালান, দেখবেন পানিটা সাথে সাথে নিচের দিকে চলে যাবে। কিন্তু মাটি ফালাইলে, মাটির মধ্যে পানিটা ফালান, তখন দেখবেন হচ্ছে এটা কাদা কাদা একটা লোনা টাইপের হয়ে যাবে। তখন এই সম্পূর্ণ বিষয়টা যেটা করে, এইটার মধ্যে হচ্ছে যে আপনার প্রেশার ক্রিয়েট করে। এই যে আমাদের যে দেওয়াটা দেওয়া হয়েছে, কোনো হচ্ছে যে বিম দেওয়া হয় নাই, এটার মধ্যে কিন্তু প্রেশার ক্রিয়েট করে। সো এটাতে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার এই যে গাঁথনি ওয়াল, এটা হচ্ছে যে ফেটে যাওয়ার সম্ভাবনা এবং হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকে। অর্থাৎ আপনি যদি হচ্ছে যে ভরাট করেন কোথাও, সেক্ষেত্রে হচ্ছে যদি ওই পাশে বিপরীত পাশে যদি হচ্ছে যে খাত থাকে বা গর্ত থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে বালি ভরাট করাটা সবচেয়ে ভালো। কারণ পানি এসে কিন্তু এটার মধ্যে হচ্ছে যে কি করবে, ট্রান্সফার হয়ে চলে যাবে। যখন হচ্ছে যে পানি আসবে এটা থেকে ট্রান্সফার হয়ে নিচের দিকে চলে যাবে অথবা সাইডে চলে যাবে। অ্যাকচুয়াল লোড আসে তখন হচ্ছে যে একটা ল্যাটারাল লোড আসে, ওই লোডটা কিন্তু সরাসরি হচ্ছে যে নিচের দিকে চাপে, কিন্তু মাটি দিলে কিন্তু কি হয়, এটা পাশের দিকে পাঁচশো একটা চাপ আসে, তখন এটা এই যে ওয়ালটা দিছে এটা ফেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আমি কে ও ওনাকে আমি আগেও বলছি এখনও বলি যে যে বালি দিছে খুবই ভালো। সো উনি আমার পরামর্শই নিছে যে বালি দেওয়া, কিন্তু এই যে এর পাশে যে ধরেন হচ্ছে যে এখানে ছয় ফিট পরে হচ্ছে যে যে মাটিটা দিছে, এটার অংশটাতে আরেকটা হচ্ছে যে কি দিতে হবে, এই অংশটাতে হচ্ছে আরেকটা হচ্ছে যে মানে বাউন্ডারি দেওয়াটা সবচেয়ে বেশি উত্তম হবে, না হলে কিন্তু এটা কোনো একটা সময় ফেল করার সম্ভাবনা থাকে। কারণ সাত ফিট, তারপর আবার পুকুর ধরেন হচ্ছে আরও সাত ফিট, চোদ্দো ফিট যদি হয় সেক্ষেত্রে ফেল করার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আমি এই বিষয়টা বলার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের মধ্যে থেকে অনেকে এস এম এস করছে যে এই ধরনের সমস্যাগুলো হয়েছে। তো আমি অনেক সমস্যা পাইছি এবং গতকালকে একজন ফোন দিয়ে পুকুরের মধ্যে হচ্ছে ওনার বাড়ি পড়ছে, একটা রুম করছে, যেটা হয়েছে ওনার রুম হচ্ছে যে উপরের বিম ফাইটা গেছে। উনি ওনার সম্পূর্ণ শক্তি দিয়ে মানে সম্পূর্ণ টাকা দিয়ে হচ্ছে যে বাড়িটা করছে, একদম বিম ফাইটা গেছে, এখন হচ্ছে কান্নাকাটি করতেছে। এখন কান্নাকাটি করলে কোনো লাভ হবে না, দেখা যায় কি হয়েছে যে অর্থ কিন্তু খরচ হয়েছে এটার দায় কিন্তু কেউ দিতে পারবে না। তো ওনার ব্যর্থতার কারণেই কিন্তু এই সমস্যাটা হয়েছে। মানে আরেকজন হচ্ছে মিস্ত্রি এবং কন্ট্রাক্টর পাঠাইছি, ও ওটা দেখার জন্য, দেখে কি কি করা যায় সেই বিষয় হচ্ছে আমরা ডিসিশন নিব, এবং একটা ইঞ্জিনিয়ারও গেছে সলিউশন করে। তারপর দেখা যায় আমরা যদি সলিউশন করতে যাই ওখানে দেড় থেকে দুই লাখ টাকা বেশি লাগতেছে।
এটা কিন্তু এটা কিন্তু এই যে ব্যক্তি বিল্ডিংটা করছে তারই যাচ্ছে, আপনার যাবে না। তো এই জন্য আগে থেকেই সতর্ক হওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর আমাদের এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে কি, যাতে আপনারা এই ধরনের সতর্কতা হতে পারেন এবং হচ্ছে আপনার দেখা দেখে অন্যরা এই ধরনের ভুলগুলো না করে। আজকে আমি যেখানে আসছি সেটা হচ্ছে দাউদকান্দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।